নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। হোরারি জ্যোতিষ মতে আমাদের বিভিন্ন মনে জেগে ওঠা প্রশ্নের উত্তর আমরা অতি সহজেই বিভিন্ন ফর্মুলা দ্বারা পেয়ে থাকি। আমাদের কৃষ্ণমূর্তি পদ্ধতি অনুযায়ী যে হোরারি বিচার করা হয় সেখানে অবশ্যই কিছু রুলিং রয়েছে এবং সেই রুলিংগুলো ফলো করে আমাদের মনে জেগে ওঠা কোনো প্রশ্নের সদুত্তর আমরা অতি সহজেই পেতে পারি। আজকে আমি যেই প্রশ্নের উত্তরটা কিভাবে পাওয়া যায় জানবো, সেই প্রশ্নটা হলো, কোনো নষ্ট দ্রব্য বা হারিয়ে যাওয়া দ্রব্য আমরা ফিরে পাবো কি না সেটা আমরা হোরারি মতে কিভাবে জানতে পারি। আমাদের প্রশ্ন যে লগ্নে আমাদের যে যে যেই মুহূর্তে প্রশ্নটা করা হয়েছে সেই মুহূর্তে যে জন্মছক, মানে জন্মছক নয়, যেই চার্টটা মানে ছকটা তৈরি করা হলো প্রেজেন্ট টাইমে, সেটাই কিন্তু প্রশ্ন জ্যোতিষ অনুযায়ী ছক তৈরি করা। এবং সেই ছক অনুযায়ী যদি আমরা প্রশ্নটার বিশ্লেষণ করি, উত্তরটা খুঁজি, তাহলে কিন্তু আমরা উত্তরটা পজিটিভ বা নেগেটিভ কোনটা হবে সেটা আমরা পেয়ে যাব। কারণ এই হোরারি জ্যোতিষ মতে আমাদের মনের সাথে অত্যন্তভাবে খুবই সুন্দরভাবে যুক্ত হয় আমাদের এই জন মানে ছকটা যেটা তৈরি হচ্ছে বর্তমান মুহূর্তে। আমাদের মনে যদি সত্যিই কোনো জানার ইচ্ছা, আগ্রহ তীব্র মাত্রায় থাকে, তাহলে সেই মুহূর্তে যে জন্মছক তৈরি হয় সেটাই কিন্তু আমাদের হোরারি চার্ট বলা হয়, জন্ম মানে মুহূর্ত চার্ট বলা হয়। তা সে কারণে যদি প্রশ্ন লগ্নে অর্থাৎ যে সময় প্রশ্নটা করা হয়েছে সেইটাকে লগ্ন ধরে সেই প্রশ্ন লগ্নটা যে বেরোলো, সেখানে যদি পূর্ণ চন্দ্র যদি থাকে এবং লগ্ন যদি বৃহস্পতি বা শুক্র দ্বারা দৃষ্ট হয়, তবে শীঘ্রই নষ্টদ্রব্য ফিরে পাওয়া যাবে বা হারিয়ে যাওয়া বস্তু পুনরুদ্ধার করা যাবে, এটা বলাই যায়। একই ফল পাওয়া যাবে যদি কোনো শক্তিশালী শুভ গ্রহ প্রশ্নকালে, অর্থাৎ যখন কেউ প্রশ্ন করছে সেই সময় একাদশ লগ্ন সাপেক্ষে একাদশভাবে কোনো পাওয়ারফুল গ্রহ যদি সেখানে অবস্থান করে, সেক্ষেত্রেও কিন্তু আমরা হারিয়ে যাওয়া দ্রব্য বা বস্তু ফিরে পাবো, এটা বলাই যায়।